ছোট ভাই একটা ডায়লগ দিব, সবাই শুনবেন। বন্ধু। আসসালামু আলাইকুম গাইস, আজকে ঘুরতে আসলাম আশুলিয়া চরে, নদীর চরে। নদীর চরে এটি কবি গাছ লাগাইছি, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর কবি গাছ। এটি হচ্ছে টমেটো গাছ, দেখতে পাচ্ছেন টমেটো গাছ, হ্যাঁ, সুন্দরভাবে টমেটো গাছ লাগাইছে। আর সপ্তাহখানিক পরে টমেটো ধরবে। আর এই বছর যে প্রচুর ঠান্ডা পড়ছে, ফসলের ক্ষতি হবে ঠান্ডার কারণে, বুঝছেন? এই দেন, ঘুরতে আসলাম। আমার কি ঠিক দেখা যায়? মাথা মুখ দেখা যায়? আমি ক্যামেরাটা ওকে করে নিলাম, মানে আমার ফেস প্রায় সময় ভিডিও করি, ফেস দেখা যায় না, ফেস উপরে থাকে, বুক বরাবর উঠে। আর এটি হচ্ছে গরুর খাবার, গরুর ঘাস চাষ করছে। বন্ধুরা দেখতে পারছেন, বেকু দিয়ে অবৈধ যতগুলা ইটকলা ছিল, ইটকলা ভাঙতাছে। আর এই যে মাঝখানে খালও দেখতেছেন, এটা ইটকলার চুলাটা ছিল, এটাই ভাঙছে। আর এই যে আরেকটা আছে এদিকে, এটা পতিত আছে, এটা ভাঙবো না মনে হয়, এটা চালু নাই, এই জন্যই এটা ভাঙ্গার প্রোগ্রাম নাই। আর এগুলা সব ভাঙ্গা লাইতেছে, মানে অবৈধ অবৈধ ইটকলার জায়গার মধ্যে দিছে, কোনো কাজ না পাতি কিছু দেয় না, এজন্য ভাঙ্গা লাইতেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন কুয়াশা, কি কুয়াশা, প্রচুর কুয়াশা। আর সূর্য মামার অবস্থা দেখতেই পারছেন, সূর্য মামা তো তোল হইতাছে আর লাল হয়ে রয়েছে, অনেক সুন্দর। আর নিচে সবুজ গাছের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, এদেন তুরাগ নদীর পাশ দিয়ে আছি আমরা। এই পাশে দেখতে পাচ্ছেন জাহাজ যাইতাছে। জাহাজটা নদীতে পানি কম তো, তাই জাহাজটা ধীরে ধীরে যাইতাছে, তাইলে প্রচুর স্পিডে জাহাজটা যায়। দেখতে পাচ্ছেন ওই যে জাহাজ কি সুন্দর যাইতেছে। এটা হচ্ছে তুরাগ নদী। আপনারা আমার সাথে থাকতেন, আপনারা আমার সাথে থাকেন, দেখতে পাচ্ছেন আরো অনেক কিছু দেখাবো। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি এক ভাইয়ের লগে দেখা করতেছি, দেখতে পাচ্ছেন। ভাই, এই জায়গাতে ঘুরতে আইছেন, কিরকম লাগতেছে জায়গাটা, কিরকম?
ভালো লাগতেছে।
ভাই বললো জায়গাটা বলি ঘুরতে আইছে, অনেক ভালো লাগতেছে, দেশের পরিবেশের মতন। একদম তো বর্তমানে সুন্দর আছে। আপনি ঢাকা কতদিন হয়েছে আইছে?
আজ 3 মাস হয়েছে।
3 মাস হয়েছে। কিরকম লাগে ঢাকার পরিবেশ?
ভালো নাই।
ভালো নাই? ঢাকা কি ঠান্ডা প্রচুর?
ও।
তাহলে তো ঠান্ডা হইলে তো আপনার আবার জ্যাকেটও লাগাইছেন ঠান্ডার, তো ঠান্ডা হইলে তো সমস্যা নাই।
আছি। গরমের দিন।
গরমের দিন, হ্যাঁ। তাহলে আপনি কি পড়ালেখা করেন?
না।
তে কি করেন?
আমি?
হ্যাঁ।
বইতে বেরিয়ে।
তে পড়ালেখা করা লাগবে না?
করবো।
করবা কবে?
তাই না।
না, ও তোমার আব্বু আম্মু ভর্তি করে দিলে পরে পড়ালেখা করবা।
হ্যাঁ।
ঠিক আছে, তাই ভালো থাকবা ভাই, বুঝছো?
ঠিক আছে।
আল্লাহ হাফেজ। হ্যাঁ। পৌষ মাসের দিনে ঘুরতে আসলাম আশুলিয়া চরে, প্রচুর ঠান্ডা, ঠান্ডার কারণে আমার মুখ দিয়ে কথাই বাড়িতেছে না। আর কি কয়? আর এদিকে দেখতে পাচ্ছেন কুয়াশা, প্রচুর কুয়াশা, একবার অন্ধকার হয়ে গেছে, আর শীতে কাঁপতাছি। আর এই মুহূর্তে এখন বাইরে দেখতেছি, এই জায়গায় বয়ে রয়েছে। ভাই, তুমি এই জায়গায় বয়ে রয়েছে কে? এই জায়গায় কি ক্ষেত করছো তোমরা? কি ক্ষেত করছো?
আমি?
দাঁড়াও, তুমি দাঁড়াও। কি ক্ষেত করছো তোমরা?
আলুর।
আলুর ক্ষেত। ভালো। খাওয়া দাওয়া হয়েছে?
খাইছি।
কি দেখাইছো?
গুস্ত আজকে শুক্রবার।
আজকে শুক্রবার, ঢাকায় থাকে তো গুস্ত দেখাইছে। পিচ্চিরে দেখা যায় তো, ভালো করে ছিল পিচ্চিরে সরকার। মানে তোমার মনে কি একটা আশা আছে নাকি? আমার ভিডিও তো ছাড়মু ফেসবুকে, ইউটিউবে, মানে তুমি কি কিছু ডায়লগ দিবা?
দিব।
কি ডায়লগ দিবা?
Twinkle twinkle দা।
হ্যাঁ, সুন্দর করে তাহলে একটা, হ্যালো গাইস, হ্যাঁ, সবাই ছোট ভাই একটা ডায়লগ দিব, সবাই শুনবেন এবং ডায়লগটা কিরকম হয়েছে বলবেন। আমার কথা কইতে খুব কষ্ট হইতেছে, কারণ শীতের লাগি আমার অবস্থা ভালো লাগতেছে না, কথা আইতেছে না। হ্যাঁ, ডায়লগ সুন্দর করে।
Twinkle twinkle little star, when above the world so star.
Good, good, সেই একটা ডায়লগ। ভাই, সবাই বলে যাবেন কিরকম ডায়লগটা হয়েছে এবং কমেন্ট করবেন। আরো এরকম নতুন নতুন ভিডিও যাতে দিতে পারি।
আর শেয়ার করে দিবেন।
আর ছোট ভাই কইতে শেয়ার করে দিবেন, বেশিরভাগ শেয়ার করে দিবেন, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশা, অন্ধকার হয়ে গেছে। আর আমি যে জায়গায় আছি দেখতে পাচ্ছেন কপি গাছ, কপি গাছ কি সুন্দর কপি গাছ। আর এটি হচ্ছে টমেটো, না, এটি হচ্ছে বেগুন গাছ, এই যে বেগুন গাছ, বেগুন গাছ। আর এগুলো হচ্ছে টমেটো গাছ, দেখতে পাচ্ছেন। আমাদের আশুলিয়াও টমেটো চাষ করা হয় এবং এই জায়গায় যা দেখতেছি সব জায়গায় টমেটো, কপি, শাকসবজি চাষ করা হয়, প্রচুর শাকসবজি হয়। আর বেশিরভাগই পাতা কপি হয় এই জায়গায়, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বেশিরভাগ দেখতে পাচ্ছেন প্রচুর ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে এই হালকা একটা কি শীতের কাপড় উড়ে এলাম, শীত মানতেছে না, কথা আইতেছে না, চাপার মধ্যে জোর নাই, কথা কইতে পারতেছি না। সবাই আমার সাথে থাকেন, দেখতে থাকেন আমরা কি করি। আপনারা দেখতে পারবেন, নতুন জিনিস দেখামু, আপনারা আমার সাথে থাকেন।
এই জন্য আমি যে জায়গার কথা কইছি, ওই জায়গাতে আইসে পড়ছি। এটা গুড়া দেখতেছেন, এগুলো হচ্ছে টাইগার মাছ, পোল্ট্রি মুরগির খাবার বানানো হয় ফিড। টাইগার মাছ মনে হয় দেশি মানুষ চিনবেন না। মাছটি আমি নীরবে দেখাবো, আপনারা সবাই দেখবেন, দেখে চলতে থাকে আমার লগে। আসেন, আমি নীরবে দেখাইতেছি। এই জায়গায় ভালো মাছটি দেখা যায়, এই জায়গায়। মাছ দেখানোর জন্য সামনে এসে পড়ছি, আপনারা দেখতে থাকেন। এই দেখেন, এটি হচ্ছে টাইগার মাছ। এটি নদী থেকে মারছে, মাইরা এটি মুরগির খাবার বানানো হবে, ফিড। আর বিশ্রী গন্ধ, থু, এত বিশ্রী গন্ধ, থু, গন্ধ, থু। থেকে মাছের ভিডিও দেখাইলাম। আর মাছটি এত বিশ্রী গন্ধ, গন্ধ খেলা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিরকম করছি। আর এই যে মাছটি যে নদী থেকে মাছ, এই যে নদী থেকে মাছে, নদীর পানিটাও তো দেখতে পাচ্ছেন কিরকম একবারে ঘোলা। আর এই যে লাফাইতেছে দেখতেছেন, এটি হচ্ছে এই টাইগার মাছ। এই নদীতে জাল ফালাইলে খালি এই মাছ আসে, শুধু এই মাছ আছে, একবারে বিশ্রী পানি এদিকে আসছে, পানিতে দেখায় দেখতে পাচ্ছেন একবারে পানিটা জকজক করতেছে। মানে আমি দেখাইতেছি আপনাদের, একবারে পানিটা ক্যামেরাতে ফর্সা দেখা যাচ্ছে। আর এই তো বিকালের দিক হয়ে গেছে, এই জন্য গোলাটা বোঝা যাইতেছে না। একবারে বিশ্রী, মোবিল আছে না, পুরা তেল মোবিল, মোবিলের মতন দেখা যাচ্ছে। আর এই যে মাছটি পালিতেছে দেখছেন, একটা মাছ লাফ দিছে, এটা মাছ, এই মাছ। প্রচুর মাছ লাফাইতেছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন ইটকলাগুলো, ইটকলাটি যে এটা হচ্ছে ঠেজার, এই যে নদী থেকে বালু উঠানো হয়, এই বালু দিয়ে ঢাকা শহরে বিল্ডিং তোলা হয়। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে ঢাকা শহরের তুরাগ নদী। আমি যে জায়গায় আছি, জায়গার নাম আশুলিয়া, আশুলিয়া নদী। এই নদীতে দেখতে পাচ্ছেন অনেক মাছ। এই নদীর মাছ জেলেরা মারে ঠিক আছে, কিন্তু এই মাছ খাওয়ার মতো না। প্রচুর পানি যেমন বিশ্রী বেড়ান, মাছগুলো দেখতে বিশ্রী, এজন্য খাওয়া যায় না। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভিডিও শটটা নিলাম। আর এই দেখেন, তাহলে কোন সব মাছ। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, আমি জানি না, মনে হয় ক্যামেরার ভিতরে দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। এটা হচ্ছে ব্রিজ, আশুলিয়ার ব্রিজ হচ্ছে। আর মাছগুলো তো লাফাইতেছে অস্থির। তাহলে এই পর্যন্তই, আমরা এখন বাসার দিকে চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে like, comment, share করবেন। বেশিরভাগ কমেন্ট করলে ভালো হয়, মানে বুঝতে পারবো আমার ভিডিওগুলো কারা দেখে বা কিরকম হয়েছে, কমেন্টে বললে আমি বুঝতে পারবো এবং আরো এরকম ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হয়। সবাই বেশিরভাগই share, comment, like করবেন, না বেশি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।